বিদ্যুৎ জ্বালানি খাত এখন চতুর্মুখী সংকটে। ডলারের দাম বেড়ে যাওয়ায় টাকার অবমূল্যায়নে এই সংকট আরও বেড়েছে। ভর্তুকি বাড়ানো, বকেয়া শোধ করা, টাকা আর ডলার জোগাড় করার সাথে নিরবিচ্ছিন্ন জ্বালানি সরবরাহের মধ্যে সমন্বয় করে বাজেট বরাদ্দ দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। বিস্তারিত রফিকুল বাশার জানাচ্ছেন।
বিদ্যুৎ জ্বালানি খাতে অনেক উন্নতি হলেও এখনও তা টেকসই হয়নি সব মানুষের জন্য সাশ্রয়ী। এ খাতে খরচ কমার চেয়ে দিন দিন বাড়ছেই। জ্বালানি তেল আমদানিতে ভর্তুকি তুলে দেওয়া হলেও বিদ্যুতের দায় আর চলতি বিনিয়োগে সামাল দেওয়া যাচ্ছে না। তাই বারবার দাম বাড়ানোর দিকে হাঁটছে সরকার। এই পরিস্থিতিতে বিদ্যুৎ জ্বালানি খাতে কেমন বাজেট দরকার জানালেন বিশেষজ্ঞরা।
দুইটা জিনিস দেখতে চাই, একটা হচ্ছে যে আমাদের ভর্তুকিটা দেওয়ার অ্যামাউন্টটা যেন ঠিক থাকে, আর যেন ড্রিলিংয়ের টাকাটা থাকে। এর সাথে সাথে আমাদের লক্ষ্য করতে হবে যে নবায়নযোগ্য শক্তি, যেটার কথা আমরা বারবার বলছি, এটার ইয়েটা বাড়াতে হবে। যেসব ভুল পরিকল্পনার মাধ্যমে এতদিন গত 10 বছর চলছি, সেটাকে তো আমরা শুধরাতে পারি নাই।
এ বাজেটে একটা নবায়নযোগ্য জ্বালানির জন্য একটা অ্যালোকেশন থাকতে পারে। আর আমাদের যেহেতু প্রাইমারি এনার্জির যথেষ্ট সমস্যা হচ্ছে বেশ কিছুদিন যাবতই, তো দীর্ঘমেয়াদে জ্বালানি নিরাপত্তা নিশ্চিত করতে হলে আমাদের বাপেক্সের সক্ষমতা যদি বাড়ানো যায় এবং এজন্য যদি বাজেট অ্যালোকেশন বাড়ানো যায় এবং আমরা যদি নিজস্ব গ্যাস উত্তোলনে অনশোরে যদি আমরা উত্তোলনটা বাড়াতে পারি, তাহলে হয়তো আমাদের আমদানি নির্ভর জ্বালানি যে ব্যবস্থা আছে এখান থেকে কিছুটা আমরা বেরিয়ে আসতে পারব।
দাম নিয়ন্ত্রণের চেয়ে নিরবচ্ছিন্ন সরবরাহের দিকে নজর রেখে বাজেটে বরাদ্দ রাখা হচ্ছে।
উল্লেখযোগ্য হারে সাবসিডি কমানোর খুব সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত ডলারটা একটা সহনশীল পর্যায়ে না আসবে। 2016 সাল থেকে আমাদের মূলত বিতরণ এবং সঞ্চালন কেন্দ্রিক বাজেটটা হয়ে ওঠে এবং এবারকার বাজেটটাও আমরা সঞ্চালন বিতরণ কেন্দ্রিক বাজেটটা সঙ্গত কারণে করেছি যে আমরা যদিও ইতিমধ্যে শতভাগ মানুষকে অ্যাক্সেস দিয়েছি, বিদ্যুতের সুবিধা দিয়েছি, কিন্তু নিরবিচ্ছিন্ন এবং মানসম্মত বিদ্যুৎ দিতে হলে সঞ্চালন এবং বিতরণ ব্যবস্থার উন্নতি দরকার।
প্রাথমিক জ্বালানি সরবরাহে প্রচুর ঘাটতি থাকলেও বরাবরের মতোই জ্বালানির চেয়ে বিদ্যুতে বরাদ্দ বাড়ানোর প্রস্তাব দেওয়া হয়েছে। বিদ্যুতে ৪,০০০ কোটি টাকা বাড়িয়ে আগামী বাজেটে ৩৪,৩৩৬ কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। থাকছে প্রায় ৭০০ কোটি টাকার থোক বরাদ্দ। Rafiqul Bashar, Channel I, Dhaka.